করোনা ভাইরাস মহামারীর কারণে বাংলাদেশের পোশাক উৎপাদনকারী প্রতিষ্ঠানের কাছে অর্ডার বাতিল না করে পঞ্চাশ শতাংশ পর্যন্ত দাম কমানোর দাবি করেছে পশ্চিমা পোশাক ব্র্যান্ডগুলো। উৎপাদনকারী প্রতিষ্ঠানগুলো শুক্রবার জানিয়েছে, সংকটের কারণে এরই মধ্যে ধুঁকতে থাকা দেশের জন্য এমন একটি দাবি আর্থিকভাবে আরও বেদনাদায়ক এবং বাংলাদেশের উপর নির্যাতন স্বরূপ। মূলত কয়েক লাখ বাংলাদেশি পরিবার পোশাক খাতের উপর নির্ভরশীল, যা মহামারীতে মারাত্মক ক্ষতিগ্রস্ত হচ্ছে। কারখানা মালিকদের মতে তিনশো কোটি ডলারের অর্ডার বাতিল বা স্থগিত হওয়ায় এপ্রিলের প্রথমার্ধে রপ্তানি চুরাশি শতাংশ কমেছে। Bangladesh garments manufacturers and exporters অ্যাসোসিয়েশনের সভাপতি রুবানা হক বলেছেন, আমরা এখনও মূল চুক্তির শর্ত থেকে তাদের সরে যাওয়া পর্যবেক্ষণ করছি। এর মধ্যে মূল চুক্তির পঞ্চাশ শতাংশের চেয়ে কম দামের ব্যাপারে আলোচনা হয়েছে। পশ্চিমা দেশগুলোতে পোশাক সরবরাহকারী হিসেবে কেবল চীনের পেছনে থাকা বাংলাদেশ রপ্তানি খাতের আশি শতাংশেরও বেশি উপার্জন করে পোশাক শিল্প থেকে। প্রায় চার হাজার কারখানায় কাজ করে চল্লিশ লাখেরও বেশি মানুষ, যারা বেশিরভাগই নারী। কখন পশ্চিমা ব্র্যান্ডগুলো পোশাকের দাম দেবে বা ডেলিভারি নেবে সেই ব্যাপারে এখনও সিদ্ধান্ত জানায়নি। এটাকে সময় কেনার কৌশল বলছেন রুবানা। বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি পোশাক কেনে Swedish fashion giant H and এমকে উদ্ধৃত করে রুবানা বলেছেন, ডেলিভারি ও দাম দেওয়ার ব্যাপারে শুধু একটি কোম্পানি ছাড়া আর কেউ তাদের পরিকল্পনা জানায়নি। অন্যরা শর্ত দিয়েছে। তাদের বেশিরভাগই স্থগিত অর্থ দেওয়া, ছাড় ও স্থগিত সরবরাহ চায়। সংকটের কারণে পশ্চিমা অর্থনীতি এখন লড়াই করছে এবং অনেক দেশের খুচরা বিক্রয় বন্ধ হয়ে গেছে। ব্র্যান্ডগুলো তাদের অর্ডার বাতিল করতে শুরু করেছে, যদিও এরই মধ্যে কেউ কেউ তাদের উৎপাদিত পোশাক সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে। কোনো অর্ডার বাতিল বা পুনর্নির্ধারণ করা অবিচার ছিল বলে মনে করেন একজন সরকারি কর্মকর্তা। তিনি জানান, কূটনৈতিক আলোচনার মাধ্যমে বিষয়টি সমাধান করছে কর্তৃপক্ষ। থমসন রয়টার্স ফাউন্ডেশনকে বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ জাফরুদ্দিন বলেছেন, আমাদের কারখানার মালিকরা নিরাপদ থাকতে অনেক অর্থ খরচ করে, ভালো দাম না পাওয়াটা হবে অন্যায়। এর আগে বাংলাদেশ সরকার গত মাসে রপ্তানি খাতকে সহায়তায় এই শ্রমিকদের বেতন দিতে প্রায় ষাট কোটি ডলারের একটি প্যাকেজ ঘোষণা করে।